Yusuf পাঠানকে কে না চেনে না, সকলেই চেনে। তিনি একজন ভারতবর্ষের ক্রিকেটার। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় Berhampor লোকসভায় এবার ইলেকশন কমিশনে 2024 সালে ভোটে দাঁড়িয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর আমাদের এই মহলন্দি এখানে এসেছে।
যাকে আইপিএল এ খেলা দেখতাম, যাকে টিভিতে দেখে এসেছি, সত্যি বলছি, যার একসময় কেকেআর এর ফ্যান ছিলাম, ওই কেকেআর এর টিমে কিন্তু খেলা করতো আর ধুমধাম ছয় মারতো। তারই কি সিগনেচার হাত মেলার চেষ্টা অনেক করলাম, হ্যাঁ, কিন্তু ফাইনালি হাতে ছোঁয়া লেগেছিল আর কি।
ফাইনালি হাতে ছোঁয়া লেগেছিল আর কি।
হাতে হাত মেলাবার জন্য আমি হাত বাড়িয়েছিলাম আর এত হাতে টাচ খেলো। গার্ডে বলছে যে ভাই এদিকে এদিকে, মানে এত কি বলবো সত্যি।
অনেক চেষ্টা করলাম যে স্যারের সঙ্গে একটু হাতে হাত মেলাবো, তো বাট ছোঁয়া লাগলো হাতে।
অনেক অনেক একটা স্মৃতি আজকে জড়িয়ে গেল আর ঘেমে গেছি পুরো। এই যে ব্যাটখান দেখতে পাচ্ছ, আজকে যেহেতু Yousuf pathan এসেছিল আর এটা দেওয়া হয়েছিল, তোমরা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখতে পেলে যে কত কষ্ট করে এই সিগনেচারটা পাওয়া গেল। এটা হচ্ছে Yousuf পাঠানের সিগনেচার। কি বলবো, স্বপ্ন পূরণ হলো।
কি বলবো, স্বপ্ন পূরণ হলো।